এই যে পাতাকপিটা কুচাইলাম, এটা দিয়ে পাতাকপি। আর আপনি চুলাটা গুছাই গেলাম, এরকম কি ধরাইবেন এই জায়গাটা এই করেন।
হ্যাঁ, ধরাই না কিনলে গিয়া ধরান যাবি লগে লাগে লাকড়ি হোক না, বুঝছো?
কোনো জুতা আছে
না, হ্যাঁ ধরাইতে মনে পাতা পাতা দিয়ে।
না? করলে আশি কুচি আগে গুছাই নি।
আমার ফুল গাছটা আমার অনেক চয়েস হয়েছে, বেশি দিতে দেখ যাই খাইবেন। হ্যাঁ কি কর মোরা মানছি রাতুল রিয়েছে নেন এই কষিডু।
ও দেন দুটো দেন,
হ্যাঁ কচুডু লই যেতে পারো, কষি আছে মধ্যে যাইবে। হ্যাঁ একটু নুন দিয়া কষলাইয়া পানি হেলাইলুম, নাহলে পাতা কপিতে তো অনেক পানি বাইরে। তো যদি বাজার কালে বাইরে তাহলে কেমন হইবে? এই জন্য এই পানি বার করে লইছি, হইবে।
সব জায়গায় আমি বাড়ি বাড়ি হয়তো থাকলে একদম শহরের ভিতরে থাকলে গ্রাম সাইডে এইসব এলাকায় সব
আমাদের এখানেই ভালো ফুল গাছ টুল গাছ ভালো লাগে না। আবার ওনারা কত ফসল লাগাইছে দেখছো? হ্যাঁ গুঁড়া, হালকা একটু হলদির গুঁড়ো, এই কিছুই কুচি কুচি করে দাও, দাও পাঁচ ছয়টা দাও, একটু ঝাল ঝাল হলে মজা লাগবে।
কয়টা দেবো?
হালকা নুন দেবো, নুন আমি তো দিয়ে কষলাইছি এর জন্য আর বেশি নুন দেবো না। গুঁড়া সবই অল্প অল্প আর কি, একটু জিরার গুঁড়ো, ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। হ্যাঁ চালের গুঁড়া, চালের গুঁড়ো দিয়ে দিলাম। বেসন থাকলে আর চালের গুঁড়ো লাগে না, দিয়ে দেবো একটু আডা, কারণ আমার বেসন নাই এর জন্য একটু আডা দিয়ে দিলাম। লাকড়িটা অধিক জায়গা খালি।
না একটু লাগতে মানে একটু আডা
হ্যাঁ, এটা বোঝা যাবে পরে। এই বোঝেন কেমনে ধৈর্য কেমন আছে।
আম্মু কি বড় কি হয়েও গেছে?
হ্যাঁ হইছে, যেটি হইছে এটি উঠাইতেছি। সব জায়গায় ঠান্ডা কাশি, এত ঠান্ডা লাগছে।
হুম, মজা হয়েছে সেই,
কি আম্মু
হুম
অনেক স্বাদ হয়েছে,
খাওয়া শুরু করছো?
হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে অনেক।
হুম হুম, অনেক স্বাদ হয়েছে রে, মনে ভালো লাগে, ভালোই লাগে রে।
কেমন লাগে?
এটা আমাদের বিকালের নাস্তা।
হ্যাঁ
বিকেলে নাস্তা আমাকে।
ভালোই লাগে বিকেল বেলা খাইলে না,
হুম হুম হুম, মজা হয়েছে।
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাইলে এটা আপনারা বানাই খাবেন।
অনেক তাড়াতাড়ি হয়, ঝটপট
হুম,
হুম, মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে,
খাইতেও কিন্তু মজা, বোঝা যায় না যারা পাতাকপি না খায় এরা এভাবে বানাই খেলে কিন্তু খাইতে পারবে, বোঝা যায় না যে এটা পাতাকপি।
ভালো লাগে, খুব ভালো হয়েছে, মজা হয়েছে,
হুম নাও তোমরা নাও,
ওই আগুন দেখা, আগুন দেখা।
কি খেলা খাইতে কেমন লাগছে?
অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে রে, খাইতে ভালোই লাগে,
কিলি যাবো তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ, অনেকটা মজা হয়েছে।
দশে কত দেবা?
ভালোই লাগে অনেক।
দশে দশ।
আমি দশে নয়
মজা লাগছে তো তারে।
হ্যাঁ, অনেক মজা লাগে।
দশে নয়।
নয় দেব। হুম,
আম্মু তুমি কত দেবা তোমার রান্না?
আর মোর রান্দা মুই এর কত দিমু, মোর দ্বারা ভালোই লাগছে, মোর তো কোনোটা কম লাগে না, কেমন বুঝবো কোনটা দিব।
তুমি
নয় দেওয়ার কারণ কি তোমার?
খুবই মজা হয়েছে খাইতে।
নয় যাবে
হুম, তেল তেল তো আরো বেশি, তারপর তাকে আবার নয় দশে দশে দিলাম, খুবই স্বাদ হয়েছে,
এক কম দেলা কা এটা কইতে আছে। টিফিনগিরি করতে চাইছিলে কিন্তু এখন তাই মজা হয়েছে বন্ধুরা, এর লাগে বাড়াইয়ে দিছে।
বাড়াই দিলাম।
হুম বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।